যে বা যারা মানুষকে কুটা দিয়ে কথা বলে মানুষকে কষ্ট দেয় তাদেরকে আল্লাহ তালা কঠিন শাস্তি দিবেন আল্লাহ রসুল সাল্লা আলহ্লাম বলেছেন যে ব্যক্তি অন্যের গুনা নিয়ে কুটা দেয় আল্লাহ তাকে সেই গুনা না করানো পর্যন্ত মৃত্যু দিবে না কি কঠিন ভয়ানক এক কথা আপনি যদি কাউকে কষ্ট দেন আপনি যদি কাউকে কুটা দেন তাহলে ওই জিনিসটা আল্লাহ তালা আপনাকে দিয়ে করাবেন যতক্ষণ পর্যন্ত আপনি ওই গুনাটা আর ওই কাজটা না করেছেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তালা আপনাকে মৃত্যু দিবেন না এবং এটার শাস্তি খুব ভয়ানক হবে কোনো ব্যক্তি যদি কোনো গুনাহের কাজ করে ফেলে তুমি এই দুনিয়ার সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি তুমি এই হয়ে গেছো তুমি সেই হয়ে গেছো এইভাবে যদি মানুষকে আপনি কোটা দিয়ে কথা বলেন তাহলে ওই গুনাহের কাজটা আল্লাহ আপনাকে দিয়ে করাবেন আপনাকে ওই জিনিসটার জন্য জিজ্ঞাসাবাদ করা হবে এবং যে মানুষকে আপনি কষ্ট দিয়েছেন যে মানুষকে আপনি কোটা দিয়ে কথা বলেছেন ওই মানুষের কাছে আপনি যতক্ষণ পর্যন্ত মাফ না চেয়েছেন ওই মানুষ যতক্ষণ পর্যন্ত আপনাকে মাফ না করেছে ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাকে মাফ করবেন না এটা বান্দার হোক যতক্ষণ পর্যন্ত সে মাফ না করেছে ততক্ষণ পর্যন্ত আপনি স্বাপনে এক কদম আগাতে পারবেন না এই জন্য আমরা মানুষকে কখনো কোটা দিয়ে কথা বলবো না মানুষকে যদি আমরা কোটা দিয়ে কথা বলি তাহলে ওইটার প্রতিদান আমাকে নিজেকেই দিতে হবে আল্লাহ তালা আমাদেরকে এই কথাগুলো বুজার এবং মানার তার পাশাপাশি আমল করার তো ফির দান করুক আমিন